দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ, আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার সরি শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড়, দুইটি জোড়া। শাহীওয়াল। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা আমদানি আছে ভাই মোটামুটি ভালো আছে, ভালো।
আমদানি? আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা। কত কত বলেছেন? কত
তেষট্টি হাজার বাহাত্তর।
কত চাইছে উনি? বাবাত্তর। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আজকের আমদানি দেখছিলাম আমরা।
লাভ হয় বাপ, তোর লাভ হয় না তাই কর। এটা ভাঙ্গে কি লাভ হয়? হ্যাঁ, আট হাজার না এলার আটান্ন।
কত বলছেন? আটান্ন। আটান্ন। জোড়া জোড়া মাজান জোড়া একশো তিরিশ।
তিরিশ ভাইয়া।
নেপালি গিরমাল নেপালি।
গের মাল, গের মাল এক একবার আইছে ভাই, এক একবার আইছে, যখন আইছে তখন সবাই ভাইছে।
বছরে এক আধবার আইসে। আচ্ছা, বছরে এক।
না ভাই দশ বারো
এটা বলো আর না মাইর আছে ভাই।
দেখিন যা।
দশ দিন
না ভাই দশ বারো পাঁচ না ভাই, না ভাই দশের পাইনি ভাই।
তুই থাবর দি যা,
না না দাম ধরো
দশ দে,
ইমানদারি আলা, ইমানদারি আলা পনেরো
দশ দিব, দাও দাও।
দশ,
হ্যাঁ
দাম নাই।
তাহলে দশ শেষ ম্যাচ। শাহীওয়াল
সামান দিয়ে দেবো। হ্যাঁ ষাট
ষাট, ষাট হাজার। শাহীওয়াল বাচ্চা,
দুটো করে হাড্ডি বাংলা শর্ট, হাড্ডি শর্ট।
হাড্ডি ভাঙ্গা। কত বলছেন?
আটচল্লিশ ছাপ্পান্ন।
কত চাইছে উনি? ছাপ্পান্ন। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা,
ধর দেয়া বললাম। হ্যাঁ একটু কমান আগে, আমার কিনা নয় ভাই। হলে দিদা হসে না ভাই,
দুয়ারা দেখালে বাচ্চা হলে হবে না, ওই নেটালারা পাগলা হবে নাকি?
দিবু
আমার ছুটি আসবে নাকি? আসবে জায়গা পাচ্ছ না, নাই
শাহীওয়াল
কত মতন তোমার দশটা কিনা দশ দে।
দশ পনেরো বিশ
বাবা বলো কত হলে বিশ ভাঙ্গে বেচবেন? পনেরো দাম হলে দাও,
পনেরো, পনেরো। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলো না একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি এই গরুগুলা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্যগুলো দিব।
এটা কি হয়ে গেল নাকি?
হয় না,
এ ভাই একটু দাঁড়া দাঁড়া, কেন কই
হয় না, এখনো হবে, হওয়ার
হয় না এখনো হবে। ভাই ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
সালাম।
কোথা থেকে আসছেন?
ফুলবাড়ি।
ফুলবাড়ি। আচ্ছা ফুলবাড়ি, কুড়িগ্রাম ফুলবাড়ি। আর দর্শক শুনছিলেন,
এই দুটো হচ্ছে একশো পাঁচ, একশো পাঁচ।
এই দুটা একশো পাঁচ, এইটা আর এই এই এইটা একশো একশো পাঁচ।
এটা এটা চুয়ান্ন, হ্যাঁ এটা চুয়ান্ন, চুয়ান্ন,
এটা কত? চুয়ান্ন। এই পাশেরটা দর্শক দেখছিলাম আমরা এখানে
এটা সাতান্ন, সাতান্ন,
কত? সাতান্ন, সাতান্ন। এই পাশেরটা
তিপ্পান্ন পাঁচশো।
তিপ্পান্ন পাঁচশো, তিপ্পান্ন পাঁচশো। এটা কত হলো?
এটা ভাই দাম দিয়েছিলাম ছাপ্পান্ন, পরে এক হাজার পাঁচশো বেশি লাগছে, সাতান্ন।
সাতান্ন, সাতান্ন। এই পাশেরটা উনষাট, উনষাট।
এটা উনষাট।
বেশ বেশ কোয়ালিটি সম্পন্ন, সব শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন।
সব খাই হবে।
তাহলে ওই আপার জন্য কিনলেন, আপা আর ওই ভাইরা আসছে। আচ্ছা দেখছিলাম আমরা এখানে আপা দাঁড়িয়ে আছে, ওনার জন্য কিনছেন, উনি ক্যামেরার সামনে আসবে না। তো তাহলে এগুলা কুড়িগ্রাম ফুলবাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করা হলে দিতে পারবো।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two হবে।
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। হ্যাঁ দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দুলাল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।